হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম কীভাবে হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা আর্নিং করবেন। তো সব কিছু ডিটেলস আমি পরে বলবো, তো লিঙ্ক দেবো। হ্যাঁ, তো যে লিঙ্কটা দেবো এই লিঙ্কটা ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। হ্যাঁ, তো এরকম একটা ইন্টারফেস হলে আপনারা এখানে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, তো আজকের এই ভিডিও দেখো কীভাবে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে ফ্রিতে ইনকাম করবেন, ঠিক আছে। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে যে টিকমার্কটা দিচ্ছে এখানে আপনাদের জিমেলটা দিবেন, ঠিক আছে। 0.75 টাকা জিমেলটা দিবেন আর একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দেবেন আপনাদের মন মতো, যাতে আপনাদের মনে থাকে। হ্যাঁ, তো এই জায়গায় জিমেল দিবেন আর এই জায়গায় একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, হাইট পাসওয়ার্ড যাতে আপনাদের মনে থাকে। হ্যাঁ, তো এগুলা দেওয়ার পর আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। হ্যাঁ, তো এই রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা খোলা হওয়ার পর আরেকটা ছোট্ট কাজ বাকি আছে, তো ওয়েট আমি দেখাচ্ছি। তো ওই কাজটা হলো আপনাদের অ্যাপসটা ইনস্টল করা লাগবে। এই যে ডাউনলোড অপশন দেখতেছেন উপরে দেখেন, তো আপনারা এখানে একটু খুঁজে নেবেন, ঠিক আছে। তো এই যে আপনারা ডাউনলোডে অপশন ক্লিক করার পর আপনাদের অ্যাপসটা সরাসরি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, টেলিগ্রাম থেকে। তো যারা ডাউনলোড হওয়া হয়েছে নাকি না হয়েছে বুঝেন না, তারা অবশ্যই উপরে দেখবেন, ঠিক আছে। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে, আমি আমার ফোনে চলে যাব, ঠিক আছে। তো আমি আমার অ্যাপসে চলে যাব, ঠিক আছে, যেটা ইনস্টল করছি। তো অ্যাপসে আসার পর আপনাদের এখানে আবার এরকম একটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পর আপনারা এখানে কী করবেন, তো আমি আমার পার্সোনাল জিনিস আমি এখানে হাইড করে রাখলাম, ঠিক আছে। যেহেতু আমার এটা অ্যাকাউন্টটা তো আমি হাইড করে রাখলাম। হ্যাঁ, তো আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করবেন, মাস্ট বি করবেন, বেশ কম করবেন না, 2 নাম্বারে কেউ করবেন না, ঠিক আছে। তাহলে আপনাদের এখানে সমস্যা হতে পারে। হ্যাঁ, তো আপনারা এই জায়গায় আপনাদের জিমেলটা দিবেন, যে জিমেলটা ওইখানে দিছেন। হ্যাঁ, এরপর সেম পাসওয়ার্ড ওটা এখানে দিবেন, ইন্টার পাসওয়ার্ড, আর এখানে কনফার্ম পাসওয়ার্ড, যেন দুটো পাসওয়ার্ডই একই রকম হয়। হ্যাঁ, তো পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপে দিবেন, ঠিক আছে। তো সাইন আপে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। হ্যাঁ, তো অ্যাকাউন্টটা খুলে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে আমি লগ ইন করে নিতেছি, ঠিক আছে। তো এটা আমার পার্সোনালি, তো আমি আমার এটা হাইড করে রাখলাম। হ্যাঁ, তো হাইড করে রাখলাম, কিছু কেউ কিছু মনে করবে না, ঠিক আছে। তো অ্যাকাউন্ট দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এটা কিন্তু আমার অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 50 টাকা ফ্রিতে দেবে, 50 টাকা একদম ফ্রিতে দেবে। তো আমার এখানে টাকা আছে 50 টাকা। তো আপনাদের কিছুক্ষণ পরে আমি 117 টাকা করে দেখাচ্ছি, জাস্ট ছোট্ট একটা কাজ করে, ঠিক আছে? তো দেখেন, সরি 117 টাকা বলতাম, 167 টাকা আছে। হ্যাঁ, জাস্ট ছোট্ট একটা কাজ করছি, হোয়াটসঅ্যাপের কাজ, জাস্ট 167 টাকা আমাকে দিয়ে দিছে। তো বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো উপরে দেখেন 4টা 18 বাজে, ঠিক আছে। তো আমি আজকে এই পেমেন্টগুলো উইথড্র দেবো। তো উপরে দেখেন 4টা 18 বাজে, তো আমি উইথড্র দেবো, দেখি উইথড্র কখন আমাদেরকে দেওয়া হয়।
তো উইথড্র দেওয়ার জন্য আপনারা এই যে উইথড্র অপশনে ক্লিক করবেন। দেন উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে এরকম ইন্টারফেস শো হবে, ঠিক আছে? তো সব কিছু ডিটেলসে বলবো। তো আপনারা কয় টাকা উইথড্র দিতেছেন, এখানে 100 আছে, 300 আছে, 500 আছে, 1000 আছে, 2000 আছে, 3000 আছে। তো অলরেডি আমার ব্যাংক সেট আপ আছে। তো ব্যাংক সেট আপ কীভাবে করবেন? তো ব্যাংক সেট আপটা করার জন্য এই যে উপরে আইকনটা দেখতেছেন, এই আইকনে ক্লিক করবেন। তো আইকনে ক্লিক করার পর অ্যাড কার্ড আসবে, তো অ্যাড কার্ডে ক্লিক করবেন, ঠিক আছে? তো অ্যাড কার্ডে ক্লিক করার পর আমার কিন্তু অলরেডি বিকাশ দিয়ে করা আছে, ঠিক আছে? তো আপনাদের এখানে নগদ শো হবে, বিকাশ শো হবে, ঠিক আছে? তো আপনারা যেটাতে উইথড্র নিতে চান এটা সিলেক্ট করবেন। তো আমি সিম্পলি বিকাশ নিলাম। তো বিকাশ নেওয়ার পর আপনার এখানে তো আমি দেখাচ্ছি, এই জায়গাটাতে আপনার বিকাশ নামটা দিয়ে দেবেন, আর এই জায়গাটাতে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। আপনার নগদ দিলেও দিতে পারেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কনফার্মে দিয়ে দেবেন, যা আমার অলরেডি দেওয়া আছে। তো আমি এটা হাইড করে রাখলাম, ঠিক আছে? তো আমি 100 টাকা উইথড্র দেবো। হ্যাঁ, অবশ্য 10 টাকা তারা চার্জ কেটে নেবে। ভাই মাংনা জিনিস মাংনাতে পাবো, 10 টাকা তারা নিয়ে যাক, আমরা 100 টাকা পাই, তারা 10 টাকা নিয়ে যাক, ঠিক আছে? তারা 10 টাকাটা নিত, আমি এখানে রিসিপ্টে দিয়ে দেবো, ঠিক আছে? তো রিসিপ্টে দিয়ে দেওয়ার পর আমার কিন্তু উইথড্রটা হয়ে যাবে। এই যে এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দেবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখুন। তো আমার কিন্তু উইথড্রটা হয়ে গেছে। তো আমি দেখবো আমার উইথড্রটা কখন দেয়, ঠিক আছে? তো আমার কিন্তু উইথড্র দেখেন, আমাদের এখানে উইথড্র হয়ে গেছে, ঠিক আছে? এই যে উপরে দেখেন 110 টাকা উইথড্র। হ্যাঁ, তো আমার এখানে উপরে টাইমটা দেখেন 4:19, কখন উইথড্র দিয়ে দেখবো। তো দেখেন ফাইনালি কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দিয়েছে। এখন বাজে 4:38, 4:19-এ উইথড্র দিয়েছিলাম। মানে 20 থেকে 30 মিনিটে আমাদেরকে উইথড্রটা দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে আমি দেখাই, এখানে 1 মিনিট অপেক্ষা করুন। তো এই জায়গাটা দেখুন, আমার 100 টাকা উইথড্র দিয়েছি, 100 টাকাই দিয়েছে। হ্যাঁ, তো আমি আরেকটু অন্যরকমভাবে দেখাইতে চাইছিলাম, তো ভুলবশত পারলাম না। তো এখানে টাইমটা দেখেন আপনার, হ্যাঁ 4:37, অবশ্যই এখানে 16 দেখাবে, 16:37 দেখাবে, কারণ এটা বাইরের কান্ট্রি জিনিস, ঠিক আছে? এখানে টাইমটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, 4:38, 4:37 আমাকে পেমেন্টটা করা হয়েছে। জাস্ট আপনারা কাজ করলে দেখতে পারবেন ভাই, ঠিক আছে? ভাই ভালো পরিমাণে ইনকাম দিতেছে ভাই। আমি কাজটা কিছুক্ষণ আগে আর রানিং করলাম, কিছুক্ষণ মধ্যে আমাদের পেমেন্টটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখেন আমার কিন্তু আরও 62 টাকা রয়ে গেছে। হ্যাঁ, তো 62 টাকা রয়েছে। এখন আপনাদের কাজটা কি? তো ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা আপনারা দেখেন। আজকের এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, তো এই যে হোয়াটসঅ্যাপ, এটা 300 টাকা ফ্রিতে 300 টাকা পাবেন হোয়াটসঅ্যাপে কাজ করে। তো এখানে আপনাদের কাজটা কি, পার্সোনাল হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা এখানে কাজ করতে পারবেন। আমি নিজেও করছি, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দেখাবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? তো ফুল ভিডিওটা দেখুন। তো এখানে কান্ট্রিটা বাংলাদেশ দিবেন, আপনারা যে কান্ট্রির হোয়াটসঅ্যাপ দিয়ে করবেন এই কান্ট্রি দিলে হয়ে যাবে। আমি বাংলাদেশ, যেহেতু বাংলাদেশি নাম্বার, ঠিক আছে? তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, অবশ্যই আমি হাইড করে রাখবো, এটা আমার পার্সোনাল নাম্বার। তো এখানে হোয়াটসঅ্যাপটা দেওয়ার পর আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ দিয়েও কাজ করতে পারবেন। পার্সোনাল হোয়াটসঅ্যাপ দিলে বেশি ইনকাম দেবে। তো এখানে স্টার্টে দিয়ে দেবেন, এখানে গো টু সেটিংসে দেবেন, অ্যালাউ করে দেবেন। হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে আবার অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনাদের একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আসবে উপরে, ঠিক আছে? তো আমার ফাইনালি চলে আসছে, এখানে দেখতে পারেন, ঠিক আছে? দেন আমার এই জায়গাটা আপনারা ক্লিক করবেন যে নোটিফিকেশন আসছে। হ্যাঁ, তো আমি সিম্পল এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আচ্ছা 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 এক মিনিট, আমার এখানে একটা জায়গা ভুল হয়েছে। তো আমার ওই নাম্বারটা কিন্তু ব্যান্ড আছে, ঠিক আছে? তো আমি আমার আরেকটা নাম্বার দিতেছি, ঠিক আছে? তো আমি আমার আরেকটা নাম্বার দিতেছি, সেম আবার আরেকটা ওটিপি চলে আসছে আমার এখানে সেম। হ্যাঁ, অন্য একটা নাম্বার দিতেছি, সেম আগের নাম্বারটা ব্যান্ডেড আছে। তো এখানে দেখে দেখে এখানে যারা যে কোডটা দিছে আমি দেখে দেখে তুলে নিতেছি, তারা যে এই কোডটা দিছে, যে এই কোডটা আমি দেখে দেখে তুলে নেব, ঠিক আছে? আপনারা অবশ্যই কোডটা যেরকম দিছে ওরকম দেবেন, তাহলে না হলে হবে না যদি কোনোরকম ভুল হয়। তো হ্যাঁ, আমি কিন্তু দিয়ে দিয়েছি। হ্যাঁ, আরেকটা, তো আমাদের এখানে একটু লোডিং নেবে, প্লিজ কেউ ভিডিও স্কিপ করবেন না, কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হয়ে বের হবেন না এইখান থেকে। ভাই ফুল ভিডিওটা দেখুন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আমরা ফ্রিতে ইনকাম করব। তো দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ কিন্তু কানেক্ট হয়ে গেছে। ভাই এরকম ডিটেলস A to Z আপনাদের কেউ বুঝাবে না, আমি সামির বুঝাইতেছি। তো এখানে একটু লোডিং নেব, জাস্ট একটু লোডিং, জাস্ট আমাদের কাজটা কমটা। তো এখানে যদি এই যে নীল দাগটা দেখতেছেন, নীল দাগটা যদি পুরো হয়ে যায় তাহলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের কারণে 300 টাকা পাবেন। এটা ভাগ্য নিয়ে কথা, কারো ভাগ্য খারাপ কারো ভাগ্য কম। আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ দিয়ে 300 টাকায় পাইছি পুরো। তো এখানে দেখেন আমাকে একটু কম টাকা দিছে, আমি মিথ্যা বলবো না যে এখানে বেশি টাকা দিচ্ছে, কম টাকায় দিচ্ছে, 4 টাকা বা 5 টাকা দিছে। জাস্ট একটু ঘর পূরণ হয়েছে, যদি পুরোটা পুরো হতো তাহলে 500 টাকা আমি পাইতাম, অর্ধেক হলে 300 টাকা পাইতাম। তো কিছু করার নাই, আমার হোয়াটসঅ্যাপ আপাতত নাই, ঠিক আছে? গো স্টাডি জুম। তো আবার আপনারা আরেকটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দেখেন তো আপনাদের ভাগ্যটা ভালো, 500 টাকাও পেতে পারেন। তো দেখেন আমার এখানে কত টাকা ছিল, 57 টাকা ছিল, এখন 62 টাকা হয়ে গেছে। তো এছাড়াও এখানে অসংখ্য কাজ আসতে চলতেছে, তো সাইটটা নতুন আপডেট চলতেছে, ইউটিউব এই যে এইসব কাজ করে কিন্তু আপনারা ইনকামটা করতে পারবেন। ভাই মারাত্মক ইনকাম দিতেছে বলার বাহিরে। জাস্ট আমার পার্টনাররা এক একজন 1-2 হাজার টাকা করে ইনকাম করছে, আমার কথা বাদ। হ্যাঁ, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলে আরও ডিটেলসে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।